অতিরিক্ত অন্তর্মুখী হওয়া কি পরবর্তীকালে মানসিক রোগের কারণ হতে পারে কিনা সে বিষয় নিয়ে আমি কথা বলবো। Counseling psychologist Asaduzzaman Raju. আপনার ইন্ট্রোভার্ট বলেন বা এক্সট্রোভার্ট বলেন, আমার কাছে বেশ কয়েকটা কেস আছে যে কেসগুলো একদম ওই যে পেশেন্টের ছোটো থেকে আমি বড় হওয়া আগ পর্যন্ত দেখেছি। প্রাথমিক পর্যায়ে বলা হতো যে সে অন্তর্মুখী, অর্থাৎ সে ইন্ট্রোভার্ট, কারোর সাথে মেশে না, কারোর সাথে কথা বলে না, একা একা থাকে কিন্তু ভালো থাকে। এখন এটা পরবর্তীতে মানসিক রোগ হবে কি হবে না অনেক কিছুর উপর নির্ভর করে। যেমন তার এই যে সমস্যাটা যেটা আপনি আইডেন্টিফাই করতে পেরেছেন যে সে অন্তর্মুখী, নিজের ভিতরে রাখে সব কিছু, মানুষের সাথে মেশে না, সহজে কথা বলতে পারে না। যদি না তার ভিতরে সোশ্যাল ফোবিয়া থাকে, সোশ্যাল ফোবিয়া বা সোশ্যাল অ্যাংজাইটিও বলা হয় তাকে, সমাজে চলতে গেলে মানুষের সাথে তার ভিতরে একটা ভয়, আতঙ্ক কাজ করে, সে অনেক কিছুতেই তাকে ইনভলভ, নিজেকে ইনভলভ করে না। তাহলে যদি সোশ্যাল ফোবিয়ার কারণে তার ইন্ট্রোভার্টনেস তার প্রকাশ পায়, সেক্ষেত্রে এটা একটা মানসিক রোগ। এমন হতে পারে যে সে ইন্ট্রোভার্ট মানে সে একা একাই থাকে, কিন্তু পরবর্তীতে এটা একটা মানসিক রোগ ধারণ করতে পারে। কেননা আমরা মানসিক রোগ বলতে গেলে বা স্বাস্থ্যর কথা বলতে গেলে চারটা স্বাস্থ্যের কথা বলি: শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য, ধর্মীয় স্বাস্থ্য। যে ব্যক্তি অন্তর্মুখী, অর্থাৎ কারোর সাথে মেশে না, একা একা থাকে, সে সমাজে মানুষের সাথে না মিশতে মিশতে একটা সময় আইসোলেটেড হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় এবং এই বিচ্ছিন্নতা একটা সময় তার ভিতরে খারাপ লাগা কাজ করে। যখন কারোর সাথে কথা বলতে যায় বা মিশতে যায়, হয়তোবা সে প্রপার ওয়েতে কথা বলতে পারে না, মিশতে পারে না, সে একটা কাজ করতে হবে সেটা করতে পারে না, হয়তোবা সে পড়াশোনা এগিয়ে গেল, একটা পারফরমেন্স করবে, পারফরমেন্স অ্যাংজাইটি হবে, প্রেজেন্টেশন দিতে পারে না, অনেকের সামনে গিয়ে কথা বলতে পারে না। আবার অনেক ক্ষেত্রে তারা দেখা যায় যে আস্তে আস্তে পিছিয়ে পড়ে। তার পিয়ার গ্রুপ যারা থাকে, বন্ধুবান্ধব, তারা আস্তে আস্তে সামনে আগাচ্ছে, ভালো করছে, কিন্তু সে আস্তে আস্তে নিজের ভিতরে গুটিয়ে যাচ্ছে। সো এটা কিন্তু মানসিক সমস্যা হতে পারে। এখন অনেকের ক্ষেত্রে প্রশ্ন হতে পারে যে এটা কেন হয়। ইন্টারেস্টিং, এটা হয় অনেক ক্ষেত্রে তার এনভায়রনমেন্টের কারণে। আমার কাছে যে পেশেন্ট আসে, আমি দেখেছি বেশিরভাগই তার এনভায়রনমেন্ট এবং তার প্যারেন্টিং স্টাইলটা এর উপর নির্ভর করে। ছোটোবেলাতে হয়তোবা দুই বছর, তিন বছর, পাঁচ বছর বাবা মা অতিরিক্তভাবে তাকে কন্ট্রোল করতো, কোথাও যেতে দিত না, কোথাও গেলে খুব বেশি অ্যাংশাস থাকতো এবং সেই অ্যাংশাসনেস বা একটা ভয় ওই ভিতরে ঢুকে গিয়েছে। হয়তোবা ওই বাচ্চাটি বড় হয়েছে, প্রথমে বুঝেছে যে আশেপাশের মানুষ ভালো না, পৃথিবীর মানুষগুলো ভালো না, সে এখন বুঝতে শিখেছে যে আমার দ্বারা বাইরে মানুষের সাথে মিশে কিছু করা সম্ভব না। তাহলে কি হলো, পরবর্তী থেকে যে মানসিক সমস্যাটা হবে এর পূর্ব কারণ এটা হতে পারে। অনেক সময় ট্রমার কারণে হয়, হঠাৎ করে একটা কিছু ভয় তার কাজ করলো, কিন্তু সে বাইরে আর বের হচ্ছে না, কারণ হয়তোবা আমার ক্ষেত্রে এটা হতে পারে। সো এটা কিন্তু মানসিক সমস্যা থেকেও যেমন এই অন্তর্মুখী হতে পারে, আবার কেউ কেউ এর মাধ্যমে এই অন্তর্মুখিতার কারণে পরবর্তী মানসিক সমস্যা হতে পারে। চিকিৎসা খুবই সহজ, কাউন্সেলিং বা সাইকোথেরাপির দরকার হয় এবং সেক্ষেত্রে সিবিটি বেস যে E R P therapy, exposure response prevention therapy, এটা ভালো কাজ করে। এর মাধ্যমে সে কিন্তু আস্তে আস্তে তার ভয়কে জয় করতে পারে। সো যদি কারো ভিতরে এটা থাকে, অবশ্যই আপনারা যত দ্রুত সম্ভব চিকিৎসা নেবেন, সেটা কাউন্সেলিংয়ের চিকিৎসা। দেখবেন বেশ কয়েকটা সেশন পরই আপনার এই যে অ্যাংজাইটি, ভয় বা অন্তর্মুখিতা, এটা একদমই থাকবে না। সো ভিডিওটি আজকে এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।